মা, এইটা আপনি কি করলেন? বাবাকে মুরগিটা খাইতে দিতেছে, আপনি নিয়ে গেলেন কেন?
তুমি এটা কি করলা? হ্যাঁ, মুরগিটা তো রান্না করছি আমি খামু কইরা। এই তোমার বাপে কি এইরকম আস্তা মুরগি জীবনে খাইছে? চোখে দেখছে? একটা মুরগি রাইন্দা তোমরা হতা গুষ্টি মিল্লা খাও, আর এখন দিছে একটা আস্ত মুরগি তোমার বাপের পাতে, এটা তোমার বাপের পেটে সহ্য হইব? হ্যাঁ
মা, আপনি এগুলো কি বলতেছেন? আমার বাবা পাশে বসে আছে, বাবার সামনে আপনি এভাবে অপমান করতেছেন। বাবার প্রথম দিন এখানে আসছে আর আপনি একটা মুরগি নিয়ে ঝগড়া করতেছেন কেন? মা, আস্তে কথা বলেন।
বৌমা, তোমার সাহস তো কম না, তুমি আমার আস্তে কথা বলতে কও। এই আমি কোন টোনে কথা কমু সেটা তুমি শিখাই দিবা?
মা, তোমার মনে আছে ছোটবেলা তুমি আমার কত গল্পের বই কিনা দিতা, রাক্ষসের গল্পের বই। আর আমি চিন্তা করতাম এই রাক্ষসগুলো আসলে আছে কিনা। তখন আমি এই রাক্ষসগুলোরে খোঁজা শুরু করলাম, খুঁজি খুঁজি রাক্ষস খুঁজি রাক্ষস খুঁজি, কই কই রাক্ষস তো এই যে আম্মা। এইরকম রাক্ষস আমি আমার 14 পুরুষেও দেখি নাই। আচ্ছা তালুই সাহেব, আপনার কি কোনো কমন সেন্স নাই? এরকম একটা পৃথিবীর সমান মুরগি আপনার পেটের ভিতরে আপনি কেমনে ঢুকাইতেন? আপনি এটা খাইতেন কেমনে? আমি তো এই চিন্তাই মরে যেতেছি।
আরে তুই মরে গেলে কি হইবো? বুড়াই তো খাওয়ার লোভে এখানে আইছে, তুই বুঝোস না? মা দেখছো, আমি এর জন্যই বলি যে ভাবি ঘন ঘন কার সাথে কথা বলে, বাপের সাথেই কথা বলে। প্রতিদিন খবর নেয় কবে আমাদের বাড়িতে ভালো মন্দ রান্না হবে। যেদিনই রান্না হয় সেদিনই বুড়াটা চলে আসে আজ তো মুরগি মাছের মাথা এগুলো খাওয়ার জন্য। বুড়া খাটাস একটা।
ব্যাস, অনেকক্ষণ যাবত উল্টাপাল্টা আমি কথা শুনেই যাচ্ছি। এই, তোদের এত বড় সাহস কে দিছে? আমারই সামনে বসে আমার শ্বশুর মশাইকে অপমান করে কথা বলতেছিস, আর একটাও ফালতু কথা বলবি না বলে দিচ্ছি। ছোট মুখে বড় কথা শিখে গেছে।
ওই তুই আমার ভদ্রতা শিখাইতাছস না? এই তোরে কি আমি ফকিন্নির ঘরে বিয়া করাইছিলাম? বিয়া তো তুই নিজের ইচ্ছাই করছস। হ্যাঁ, এই ওকিন্নি ফকিন্নির লগে আমার টেবিলে বয়ে খাইতে হইব, আবার আমার মুরগি নিয়ে তোর শ্বশুরের পাতে দিব, এটা আমি সহ্য করুম?
বাবা,
মা, মা, অনেক হইছে মা, অনেক হইছে। আমার জন্য আর তোরা তো পরিবারের মধ্যে গন্ডগোল করিস না। মারে, আমি অনেক আশা নিয়ে আইছিলাম, আমি ভাবছিলাম আমার মায়াটা খুব ভালো আছে, খুব সুখে আছে, কিন্তু আইসা যা দেখলাম যে তুই কত সুখে আছোস, এরপরে আর আমি এই জায়গায় থাকতে পারি না রে মা।
বাবা, বাবা,
মা, মা মরা মাইয়া তুই। বিয়ান সাহেবা, আমার এই মাইয়াটা যখন ছোট ওর মা মরে যায়, তারপরে আমি ওরে কোলে পিঠে করে মানুষ করছি, মায়ের আদর দিছি, বাপের আদর দিছি। বিয়ে হওয়ার পর আমি অনেক স্বপ্ন দেখছি, আশায় বুক বাঁধছিলাম যে আমার মাইয়া শাশুড়ি রে মা ডাকবো, মা পাইবো, মরা মারে শাশুড়ি রে দেখে ভুলে থাকবো। কিন্তু বিয়ান সাহেব, এইটা আমি কি দেখলাম, আমার বুকটা ভেঙে গেছে বিয়ান সাহেবা।
আপনার কাছে হাত জোড়, আমার এই মা মরা মাইয়াটারে একটু একটু মেয়ের অধিকার দিয়েন, একটু ভালোবাসা দিয়েন, তিন বেলার জায়গায় দুই বেলা খাইতে দিয়েন, তবু একটু ভালোবাসা দিয়েন। আমি আর আপনাকে না আমু না, কোনোদিন আর আমি আমু না। আমার এনে আপনারা আর ঝগড়া করেন না, আমি যাই মা।
এই বাড়ি থেকে শুধু আপনি যাবেন না, আপনার সাথে এই বাড়ি থেকে আমিও যাব। হ্যাঁ মা, সত্যি বলছি আমি। অবাক হচ্ছ? হ্যাঁ, এই বাড়ি থেকে আমি চলে যেতে চাইছি, অবাক হয়ে যাচ্ছ খুব, তাই না? কেন যাইতে চাবো না মা? এটা তোমার কেমন আচরণ? হ্যাঁ, আমি কোনোদিন তোমার এই রূপটা দেখি নাই মা। কি বলছো তুমি? আমি ভালোবেসে বিয়ে করে নিয়ে আসছি, তাতে সমস্যা কোথায়? মেনে তো নিচ্ছ। এমন তো না যে মেয়েটা যথেষ্ট খারাপ একটা মেয়ে, তোমাকে কখনো স্বীকার করতে পারতেছে না, তোমাকে ভালোবাসতে পারতেছে না, তোমাকে সম্মান করতে পারতেছে না। সে কিন্তু তোমাকে নিজের মায়ের মতো ভালোবাসে, নিজের মায়ের মতো শ্রদ্ধা করে, নিজের মায়ের মতো সম্মান করে। আর সেই মানুষটাকে তুমি এইভাবে ছোট করে কথা বলতেছো? আরে ওর কথা না হয় বাদ দিলাম, আজকে প্রথমবারের মতো আমার শ্বশুর মশাই আমাদের বাড়িতে আসছে, তুমি তার সাথে এটা কি আচরণ করতেছো? ও, আমার ভুল হয়েছে, আমি তো ভুলেই গেছি, তারা তো গরিব, ছোট লোক জাত, তাদের সাথে কখনো ভালো ব্যবহার করতে নেই। মা, আজ থেকে কয়েক বছর আগে আমাদের অবস্থা কেমন ছিল একটা বার ভেবে দেখো। সেই বাবা যখন মারা গেছে তারপর আমাদের সংসারে কি নেমে আসছিল এটা একবার মনে করে দেখো। নিজের অতীতকে ভুলে গেছো? হ্যাঁ, এই আমি নূর আলিফ কষ্ট করে পরিশ্রম করে তিলে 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 আজকে এই পজিশনে আসছি। এত বড় একটা অট্টালিকা, বাড়ি, গাড়ি সবকিছু আছে আমাদের, তাই বলে কি নিজের অতীতকে ভুলে যাবা? একটা কথা মাথায় রাখো মা, আকাশ তুমি ছুঁয়ে ফেলতে পারো, কিন্তু তোমার পা কিন্তু সবসময় মাটিতেই থাকবে। নিজের অবস্থানকে ভুলে যাও না, নিজের অতীতকে ভুলে যাও না। কাকে কি বলতেছি আমি? আরে তুমি যেখানে আমাকে শেখাবা সেখানে আমি তোমাকে শেখাচ্ছি। এর থেকে বড় আফসোসের কথা আর কি হইতে পারে? আমি আমার মাকে মানবতা বোঝাচ্ছি, আমি আমার মাকে মনুষ্যত্ব বোঝাচ্ছি। হায় রে আল্লাহ, আমি কোন জায়গায় এসে দাঁড়াইছি। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। যেহেতু এই বাড়িতে আমার বউয়ের কোনো সম্মান নাই, সেহেতু এই বাড়িতে আমি থাকবো না। এই বাড়িটা তো আমার, তবে মা হিসেবে তোমাকে আমার বাড়ি থেকে বের করে দেওয়ার এখতিয়ার আমার নাই, বা সেই শিক্ষাটাও আমার মধ্যে নাই। যাই হোক, সুমাইয়া, বাবা চলো।
দাঁড়া বাবা। বিয়া সাহেব, আসলে আচরণটা করা খুবই খুবই খারাপ হয়ে গেছে। আমার এমন আচরণ করা উচিত হয় নাই। আপনি যাই হন, মানুষ তো মানুষ হয়ে মানুষের সাথে এরকম করাটা ঠিক না। বৌমা, তুমিও আমারে মাফ করে দাও। ভাই সাহেব বসেন, আমরা একসাথে খাবো। আর বৌমা, এই মুরগিটা ভাগ করে তোমার বাপের আর আমারে দাও।
বেন সাহেব, আমি খুশি হয়েছি আপনার ভুল যে আপনি বুঝতে পারছেন। তবে আপনার কাছে আমার হাত জোরে একটা অনুরোধ বেন সাহেবা, আমার এই মা মরা মাইয়াটারে আপনি একটু দেখে রাখেন। মনে করেন যে আপনারই মাইয়া। আমার এই মায়াটা খুব অসহায় বেন সাহেব, এই দুনিয়াতে আমি ছাড়া ওর আর কেউ নাই। আপনার কাছে হাত জোর, আমি আর কিছুই চাই না এই দুনিয়ায়, আপনার কাছে আর কোনো কিছুই চাই না, আমার মায়াটার সুখ চাই, আর কিছুই না বেন সাহেব। আমি কিছু মনে করি নাই, আমি কিছুই মনে করি নাই।
হইছে, তোমাকে ঝগড়াঝগড়ির কারণে মাঝখান দিয়ে আমার তরকারি সব ঠান্ডা হয়ে যেতেছে। আমি কত কষ্ট করে রান্না করছি। হ্যাঁ, এবার সবাই বসো তো, বসো। আরে বসো।
বৌমা তুমিও বসো।
হ্যাঁ হ্যাঁ বসো।